আবারও ফরওয়ার্ড পাস হয়েছিল, সেখান থেকে নাম্বার চার নাম্বার জার্সি পরিহিত সাইড ডিফেন্ডার, সাইড ডিফেন্ডার থেকে নাম্বার ছয় সেন্টার সার্কেলের ভিতরে বল, আবার ব্যাক পাস করেছেন নাম্বার পাঁচকে টার্গেট করে, নাম্বার পাঁচ ছোট্ট ছোট্ট করে গুটি গুটি আক্রমণের প্রচেষ্টা, সেখান থেকে পাল্টা আক্রমণের প্রচেষ্টা, নাম্বার আঠারো ব্যাক পাস করেছেন, আক্রমণ ধরে রাখতে পারবে কিনা না, দখল হারিয়েছে নিজেদের। আবার কিন্তু লাইন বরাবর আক্রমণের প্রচেষ্টা, দুর্বার দুরন্ত গতিতে, ও my goodness, বল মাঠের বাইরে, গোলকিপার জিকে রানা, বকশীগঞ্জ উপজেলা ফুটবল একাদশের।
তোমার কয় নম্বর ছিল ভাই? ছয় ছয় ছয়।
যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলছে high voltage match, high voltage খেলা। যারা খেলছেন তারা হচ্ছেন মোল্লাচর ফুটবল একাদশ বনাম বকশীগঞ্জ উপজেলা ফুটবল একাদশ। এক শূন্যতে এখন পর্যন্ত লিড নিয়েছেন।